বৈশাখী শাড়ি কিন্তু চলে আসছে, সবাই আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু বৈশাখী শাড়ি নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর সুন্দর শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে ডলে অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি পরানো আছে। এখান থেকে কারো কোনোটা যদি ভালো লাগে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো পরানো আছে, যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। বিভিন্ন ধরনের ডিজাইন এখন এখানে দেওয়া আছে। এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগবে নিতে পারবেন। এই পাশে ডলেও কিন্তু অনেকগুলো ডিজাইন পরানো আছে, দেখেন। যদি এখান থেকে কারো কোনোটা ভালো লাগে সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি ডলে দেওয়া আছে, সব বৈশাখী শাড়ি। এখানেও কিছু ডিজাইন দেওয়া আছে, এখান থেকে যদিও ভালো লাগে বিস্তারিত জেনে নিতে পারেন। খুব সুন্দর একটা শাড়ি দেখেন, কত সুন্দর একটা শাড়ি এখানে খোলা আছে। দেখেন এই শাড়িটা কতটা সুন্দর, হাফ সিল্কের উপরে থাকবে। আর এই যে এখানে একটা শাড়ি আছে বুটিক্সের উপরে থাকছে, মাল্টি কালার দিয়ে। এগুলো কিন্তু পরবর্তীতেও পরা যাবে, শুধু যে বৈশাখে পরতে হবে তা না, যে কোনো সময় কিন্তু আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে আজকে আপনাদেরকে। যদি ভালো লাগে এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এই জবা ফুল স্পেশাল বৈশাখী, এগুলো জবা ফুল দিয়ে করা আছে। দেখেন কতটা সুন্দর শাড়িটা, যদি ভালো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আরও ডিজাইন দেওয়া আছে, বিভিন্ন রকম ভিডিও দেওয়া আছে আমাদের। এই যে এখানে অনেকগুলো ডিজাইন দেওয়া আছে। এইখান থেকে যদি কারো কোনোটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে কিন্তু আপনার শাড়িগুলো নিতে পারবেন। আর যারা সাদা লাল ছাড়া নিতে চান তাদের জন্য কিন্তু আছে, যে সাদা লাল ছাড়াও নিতে পারেন। যদি অন্য অন্য কালার নিতে চান নিতে পারেন। আবার থ্রি পিসও আছে কিন্তু, বৈশাখী থ্রি পিস। এই যে এটা বৈশাখী থ্রি পিস হবে। আমাদের শোরুমটা দেখিয়ে দিচ্ছি।
হুম।
আমার দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান, আর ঠিকানাটা দেওয়া আছে।
কালকে তো দিবেন ডাবল, কিন্তু আজকে দিলে আমার ভালো হতো না, অফিসে তো কালকে যাওয়া লাগে।
এই ঠিকানায় এসে আপনার পছন্দের শাড়ি সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।